এসএসসির নিয়োগ মামলার তদন্তে এবার নতুন একটি অডিও এবং ভিডিও ক্লিপ সিবিআইয়ের হাতে এল। বৃহস্পতিবার আলিপুর আদালতে মামলার শুনানির সময় এমনই তথ্য উঠে এসেছে। সেই সূত্র ধরেই পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছে সিবিআই। এর আগে সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসেছিল। সেটি ছিল প্রাথমিক নিয়োগ মামলা সংক্রান্ত। এবার এসএসসি নিয়োগ তদন্তে একটি অডিও এবং ভিডিও ক্লিপ হাতে এসেছে তদন্তকারীদের। তবে এই অডিও এবং ভিডিও ক্লিপটি তাঁরা কোথা থেকে পেয়েছেন তা প্রকাশ্যে আনতে নারাজ সিবিআই। এই ক্লিপটির সূত্র ধরেই সুবীরেশ ভট্টাচার্য, পর্ণা বসু, নীলাদ্রি দাস, সমরজিৎ আচার্য এবং পঙ্কজ বনশল এই পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছেন তদন্তকারীরা। তাদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য আদালতে আবেদন জানিয়েছে সিবিআই। মামলার শুনানিতে সুবীরেশের আইনজীবী ওই অডিও এবং ভিডিও ক্লিপের গ্রহণযোগ্যতা এবং উৎস নিয়ে সওয়াল করেন, কিন্তু উৎস প্রকাশ করতে নারাজ সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী আদালতে বলেন, এখন আমরা প্রমাণ সংগ্রহ করে তদন্ত করছি। কিন্তু অভিযুক্ত পক্ষের আইনজীবী এই তদন্ত নিয়েই প্রশ্ন তুলছেন। তখন বিচারক জানান, অভিযুক্ত পক্ষের আইনজীবী তদন্ত নয়, অডিও এবং ভিডিও নিয়ে বলছেন। সবাইকে না জানালেও আদালতকে কনফিডেন্সিয়াল নোট দিয়ে ওই অডিও এবং ভিডিওর সম্পর্কে জানানোর জন্য মৌখিকভাবে সিবিআইকে বলেন তিনি। সুবীরেশ সহ ওই পাঁচ জনের প্রসঙ্গে সিবিআইয়ের দাবি, তাঁরা চার্জশিটে অভিযুক্ত। বৃহৎ পরিকল্পনা করে তাঁরা ষড়যন্ত্র করেছেন বলে তদন্তে উঠে এসেছে বলে জানান তদন্তকারীরা। যদিও আদালত চত্বরের বাইরে আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত সন্দেহ প্রকাশ করেন ওই অডিও এবং ভিডিও ক্লিপটি বানানো। তার বক্তব্য, তদন্ত এত দিন হয়ে গিয়েছে, প্রথম চার্জশিটের পরে আরও দুটি চার্জশিট জমা হয়ে গিয়েছে। হঠাৎ বলা হচ্ছে এই অডিও এবং ভিডিও ক্লিপটি পেয়েছে। এর উৎস কি, নাকি এটি বানানো, সেটিই জানতে চেয়েছিলাম।